আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখেন এই রাস্তার পাশে সুপারি গাছ লাগাইছে, কি সুন্দর সুপারি গাছ হয়েছে। এদিকে আবার বীজ বুনাইছে আমার শ্বশুর জমি চাষ করার জন্য।
ওগুলো কি ধান না?
আমাদের এই বিশাল জমিটা এবার আমরা চাষ করছি। ইটি ধানের বীজ, এটা ইটি ধান লাগাবে। এদিকে আমরা লাফা তুলতে আসছি।
ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল
আর
আমাদের এই জমি চারপাশ থেকে আমার শ্বশুর আবার সবজির বাগান করছে, বেগুন গাছ, টমেটো গাছ, তারপরে পেঁপে গাছ, লাফা গাছ, কিরই গাছ, সিম গাছ, মানে আর জমির মাঝখানে একটা উঁচা
একটা করে করে সিজে অনেকগুলো।
এই দেখো মালমিটার।
জায়গা, ওইখানে আছে অনেক সুন্দর একটা গাছ, আপনাদেরকে দেখাবো।
না,
অনেক সুন্দর ফলন ধরছে ওইটা।
এই দেখো পেঁপে গাছ কি সুন্দর চেঁচছে। হ্যাঁ, এইখানে আসো, এই যে বটবটি আছে। ওই দেখো আমি খিরুই গাছ লাগাইছি এমনি, আমার খিরুই গাছ ওই হয়েছে এই হয়েছে। হ্যাঁ, এই আছে এই আছে। আহা, পাখিতে খাইয়ে থুইছে দেখ। বটবটি
পাখিতে খাইলে আফসোস করেন না, পাখিতে খাইলে যে লাগাইছে হ্যাঁ সদগা রূপে গণ্য হয়।
এত বড় একটা পেঁপে খাইতেছে পাখিতে। ওই যে গোড়ায়
এই যে বিশাল বড় জমিটা আমরা চাষ করেছি, প্রায় 40 মনের মতো ধান হয়েছে।
যারা মনে আসো।
এই আমরা সেইখানে আসছি গুপ্তধনের সন্ধানে। এখানে একটা জমির মাঝখানে একটা উঁচু জায়গা, এখানে আমার শ্বশুরে মিষ্টি কুমার গাছ লাগাইছে, ফুল তুলতে আসছি।
এই কুর কয়বার নিয়ে বাজ্যা খাইছি, রান্দা খাইছি, বাজাটাই মিনারে একটু ডাক দিয়া লইয়ে
তারপর ভিতরে একটা বড় মিষ্টি কুমার হয়েছে, দেখাবো আপনাদেরকে। মিষ্টি কুমারের ফুল দিয়ে ডিম ভাজি কে কে খাইছেন বলবেন,
আর আছে।
খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে। দেখেন দেখেন, আরেকটা গুপ্তধনের সন্ধান পাওয়া গেছে। আমি তো কইতারি না, মাই কইতারি কোনটা বড় হইছে।
আমি একে একে ফুলগুলো তুলে নিতেছি।
কই দেখি তো, এটা বড়, এটা বড়। কই দেখি তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন বিশাল বড় একটা মিষ্টি কুমার হয়েছে।
কই কই এইটাই বড়, এইটাই। এক হইয়া মানুষেরা দেখার আগে মানুষেরা
নিজেদের জমিতে এরকম চাষ করে যদি সবজি খাওয়া যায়, তার যে একটা আনন্দ।
কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এই ক্ষীরই গাছটা আমার শাশুড়ি লাগাইছে, ফুল হয়েছে, কিছুদিন পরে হয়তো ফল হবে।
এই যে মাশাআল্লাহ ক্ষীর হয়ে গেছে, ক্ষীরের ফুল ধরছে, সুন্দর হয়েছে গাছটা। আমার আব্বা গাছের পিছনে অনেক পরিশ্রম করে, সারাদিন গাছের পিছনেই লেগে থাকে।
এদিকে আবার আমরা চলে আসছি বেগুন তুলতে।
উপর দিক টান
জমির চারপাশ দিয়ে বেগুন গাছ লাগাইছে। এখানে কিছু মানে বেগুনগুলো ছোট ছোট অনেকগুলো আছে, কিন্তু আমরা যেগুলো একটু বড় হয়েছে ওইগুলো নিয়ে যাইতেছি। এদিকে আবার লাফা তুলতেছে,
রোদ না থাকলে গাছে ফল হয় না।
কি সুন্দর।
হ্যাঁ।
এদিকে আবার এই যে একটা সিম গাছ লাগাইছে, সিম গাছে সিম ধরছে, ফুল হয়েছে। যদি কারো জমি থাকে, জমির চারপাশ থেকে এরকম যদি গাছ লাগায়। দেখেন সবজিগুলো নিয়ে আসছি। এদিকে আবার বাজার থেকে হাঁস নিয়ে আসছে, বাচ্চারা দেখে তো অনেক খুশি, এত হাঁস দেখে নাই। হাঁস পেয়ে দেখেন না চারপাশ থেকে কিভাবে বসে রয়েছে।
ইউটিউবার।